ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, সুন্দর ডিজাইন, জমজম এ গ্রেড। দেখেন কত, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, তুলি ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন দেখেন কত সুন্দর, ওয়াও কত কেমন, ওয়াও দেখেন কত সুন্দর গর্জিয়াস।
কালেকশন এটি মানে অনেক
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই নতুন নতুন কি কালেকশন তুলছেন ভিউয়ার্সদের দেখান।
জমজম কালেকশন এটি মানে অনেক ছোট সস্তা আছে।
ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন। ভাই এটা রেট কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা এক রেটের ছয়শো পঞ্চাশ
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, জমজম এক রেট মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই ওনাটা দেখি, বিশাল বড় খুলনা, দেখেন ধরেন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ফাঁকা পাঁচ হাত।
আবার
ভাই রং কস, রং কস গ্যারান্টি।
পাঁচশো গ্যারান্টি জমজম
দেখেন কত সুন্দর ডিজাইন, জমজম এক গ্রেড, দেখেন কত সুন্দর জল সাফা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। ভাই এটা রেট কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন দারুণ অফার, দারুণ অফার চলতেছে, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
কালার গ্যারান্টি।
ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ কালার চেপে দিতে পারবো,
দেখেন কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, দেখেন কত সুন্দর ডিজাইন।
পাক্কা পাঁচশো কালার গ্যারান্টি। আমার মালের কালার গ্যারান্টি, আমার মালের এক কষ রঙের টাকা বানার জমা ফেরত ডাইরেক্ট রিটার্ন।
ভাই এটারও কি কালার গ্যারান্টি? দেখেন কত ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে বিক্রি করি। শেখেরচর বাবুরহাট, লোকেশন শেখেরচর বাবুরহাট, সামিয়া থ্রি পিস।
সেবা হবে আড়াই গজ বয়েল
দেখেন ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন, ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন। যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই এটা রেট কত?
ছয়শো পঞ্চাশ টাকা।
দেখেন দারুণ অফার, মাত্র ছয়শো পঞ্চাশ, রং কস গ্যারান্টি, মাত্র ছয়শো পঞ্চাশ। ভাই এটার মধ্যে কালার চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ কালার আছে, বান্ডেল বান্ডেল আছে,
দেখেন প্রতিটা মালে কালার আছে, বান্ডিল আছে, যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিশাল বড় ওড়না, দেখেন কত বড় ওড়না, যান আরো যান, দেখেন বিশাল বড় ওড়না, কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন।
আড়াই হাত বহর,
দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, সীমিত অফার, মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। সেলার হবে আড়াই গজ বহেল
দেন বয়েলের সালোয়ার, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন ওয়াও কত সুন্দর একটা ডিজাইন, দেখেন গলাত কত সুন্দর একটা লুপ গলা কাজ করা। ভাই এটা রেট কত?
আটশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র আটশো পঞ্চাশ, সালোয়ারের কাজ করা, দেখেন সেলোয়ার একবারে পিন করা, মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ সেলার কাজ করা
যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই সালোয়ারটা দেখি কত সুন্দর, দেখেন যারা যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন শেখেরচর বাবুরহাট, এক নাম্বার গলি, এ প্লাসের অপর সাইডের দোকান, সামিয়া থ্রি পিস। দেখি ওনারা দেখি, বিশাল বড় এখন
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। ভাই এটার মধ্যে কালার আছে না ডিজাইন আছে না?
হ্যাঁ আছে, কালার আছে।
গর্জিয়াস একটা ডিজাইন। এটাও কি ভাই সেলোয়ার পিন করা?
হ্যাঁ পিন করা জমজমের মধ্যে
এটা সেলোয়ার পিন করা, দেখেন কত সুন্দর নিখুঁত পিন করা, একবারে রং কস গ্যারান্টি, রং কস গ্যারান্টি। ভাই এটা রেট কি?
এটা আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। দেখেন কত সুইস লোন, কত সুন্দর। ভাই ওনাটা দেখি,
ফাটকা পাঁচ হাত
দেখেন কত বড় ওনা, যান পিছনে যান, যাইতে থাকেন। দেখেন দেখেন ভাই কত বড় ওনা, বিশাল বড় ওনা, দেখেন দেখেন ওয়াও কত সুন্দর, দেখেন ডিজাইন, দেখেন
কালার গ্যারান্টি। এটা জমজমের মধ্যে কাজ করা,
ওয়াও, দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, দেখেন জল সাফা। ভাই এটা রেট কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
দারুণ অফার, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো আটশো পঞ্চাশ, দারুণ অফার। দেখেন ভাই, এটা কি উন্নত কাজ করা?
হ্যাঁ, উন্নত কাজ করা,
দেখি তো ওনাটা, বিশাল বড় কোনা। যান পিছনে যান, পিছনে যান, যান, যাইতে থাকেন, যাইতে থাকেন। দেখেন কত সুন্দর বিশাল বড় ওনা।
জমজমে তো কাজ
এই ওনা তো একবারে কাজ করা, একবারে সিকোয়েন্সের কাজ করা। মাত্র আটশো পঞ্চাশ।
পঞ্চাশ জমজমের মধ্যে।
ভাই এটার মধ্যে কালার চাইলে কালার দিতে পারবেন না?
হ্যাঁ, কালার থেকে কালার দিতে মধ্যে আমার মালের কালার গ্যারান্টি এক কস রঙে ভাই রিটার্ন জমা ফেরত।
ওয়াও, কত সুন্দর ডিজাইন দেখেন, দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন, প্রতিটা মালও কাজ করা, একবারে নিখুঁত কাজ করা। ভাই এটা রেট কত?
এটা আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ, দারুণ অফার।
পঞ্চাশ।
ওয়াও, কত বড় ওড়না, বিশাল বড় ওড়না, অল ওড়নাত কাজ করা।
অন্য আড়াই হাত পাক্কা পাঁচ হাত,
ভাই ওড়না কি পাক্কা পাঁচ হাত হইব?
পাক্কা পাঁচ হাত আর বেশি হইব।
পাক্কা পাঁচ হাত, রং কস কি গ্যারান্টি করবেন?
রং কস গ্যারান্টি।
আমাদের লোকেশন শেখেরচর বাবুরহাট, এক নাম্বার গলি, এ প্লাসের অপর সাইডের দোকান, সামিয়া থ্রি পিস।